শুরু করছি সুইসাইড নোট উপন্যাসের তৃতীয় পর্ব, পৃষ্ঠা নং এগারো। পেছন থেকে শ্রাবণের বন্ধুরা হাসতে হাসতে কি যেন বলতে চাইল। নীলার সেটা বুঝতে বাকি রইল না, সে লজ্জায় পড়ে গেল। শ্রাবণও। তাই শ্রাবণ বলল, আচ্ছা আমি আসি। আমিও বলেই দুজন দুদিকে চলে গেল। পেছন দিকে তাকাতে গিয়েও কেউ তাকায়নি। ডিপার্টমেন্টের জুনিয়র মেয়েদের মাঝে এমনিতেও শ্রাবণ সম্বন্ধে অনেক ভালো ধারণা। সে অনেক ভদ্র, হাসিখুশি এবং শান্ত স্বভাবের। কয়েকজন জুনিয়র ওকে অনেক পছন্দও করে। সেসব জুনিয়রের একজন হলো নীলা। চোখের ওপর চুল পড়া ছাড়াও নীলার প্রতি শ্রাবণের আরও কিছু আবদার ছিল। শ্রাবণ ছিল অনেক গোছালো স্বভাবের, তবে যখন থেকে নীলার সাথে পরিচয় তখন থেকে অগোছালো হয়ে গেল। সে চাইতো নীলা তাকে বকাঝকা করে গুছিয়ে নিবে, আর তাই সে ইচ্ছে করেই অগোছালো হয়ে থাকতো। শ্রাবণ বলতো, কেবল তুমি গুছিয়ে দিবে বলে আমি অগোছালো হয়ে যাব বারবার, তুমি নিয়ম করে শাসন করবে বলে আমি অনিয়ম করব বারবার। নীলাও শ্রাবণকে নিজের মতো করে গুছিয়ে নিতে লাগলো। নীলার প্রতি শ্রাবণের আরও একটি আবদার হলো, নীলা যেন তার সাথে অনেক ঝগড়া করে, রাগ কিংবা অভিমান করে। তাই সে মাঝে মধ্যে ইচ্ছে করেই নীলার অবাধ্য হতো, নীলাকে খ্যাপাতো। ঝগড়ার এক পর্যায়ে নীলা যখন কান্না শুরু করত, তখন শ্রাবণ পিছন দিক থেকে নীলাকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলতো, সরি, ইচ্ছে করে রাগানোর জন্য। এতে নীলার রাগ না কমে বরং বেড়ে যেত আর বলতো, এরকম ঝগড়া করলে আমি সত্যি একদিন দূরে চলে যাব।